পৃথিবী যখন কঠিন হয়ে যায়, মায়ের আঁচলটাই একটা নিরাপদ আশ্রয় হয়ে দাঁড়ায়, যেখানে কোনো প্রশ্ন নেই, আছে শুধু ভালোবাসা। বাবা বেশি কথা বলে না, কিন্তু প্রতিটা ঘাম ঝরা ফোঁটা বলে দেয়, আমার সন্তানের ভবিষ্যৎটাই আমার সবচেয়ে বড় স্বপ্ন। পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেলেও মায়ের দোয়া আমার জন্য একটা জানালা খুলে দেয়। রোদে পুড়ে গেলেও বাবা ছায়া হয়ে থাকে, নিজে পুড়ে আমাকে ঠান্ডা রাখে। আমরা বড় হই, ব্যস্ত হই, আর বাবা মা ধীরে ধীরে আমাদের জীবনের ব্যাকগ্রাউন্ডে হারিয়ে যায়। এমন দিন আসবে যেদিন আর বাবা বলে ডাকতে পারবো না, আর মা বললে উত্তর দেবে না। এই পৃথিবীতে সবচেয়ে বড় ঋণ বাবা মায়ের ঋণ, যেটা কোনো দিন পুরোপুরি শোধ করা যায় না। সময় থাকতে বলো, বাবা, আমি তোমাকে ভালোবাসি, মা, তুমি আমার পৃথিবী। পরে বলা কথাগুলো শোনা যায় না। নিজে বাবা হওয়ার পর বুঝলাম বাবা কেন নিজের স্বপ্নগুলো নীরবে মাটি চাপা দিয়েছিল। আমার সন্তানের জন্য এক ফোঁটা কষ্ট সহ্য করতে না পেরে মনে পড়ে গেল, বাবা তো সারা জীবনই সহ্য করেছে। নিজে বাবা হয়ে বুঝলাম, বাবার রাগটা আসলে রাগ ছিল না, ওটা ছিল দায়িত্বের চাপ। সন্তানের ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে বুঝি বাবা কেন না ঘুমিয়েও আমাকে শান্তিতে ঘুমাতে দিত। আজ আমি বাবাকে খুঁজে পাই নিজের প্রতিটা দুশ্চিন্তার ভেতর। নিজে বাবা হওয়ার পর বুঝলাম বাবা কেন কখনো নিজের জন্য কিছু চাইতো না। নিজে বাবা হয়ে জানলাম বাবার নীরবতাটা ছিল ভালোবাসার সবচেয়ে ভারী ভাষা। আজ আমি সন্তানকে বুকে জড়িয়ে ধরি আর মনে মনে বাবার কাছে একটা নীরব ক্ষমা চাই। নিজে বাবা হওয়ার পর বুঝলাম, বাবা হওয়া মানে নিজেকে ধীরে ধীরে অদৃশ্য করে ফেলা।